Hi friends, good morning. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে হলো বুধবার, এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় 8টা। তো এখন থেকেই ব্লগটাকে শুরু করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় 8:05। একজন ফোন নিয়ে এদিকে আছে, কি যে করছে তখন থেকে। আর এদিকে করছে মামনি আলু ভাজা।
আলু ভাজা, তোমাদের ছোলার ডাল, আলু দিয়ে।
ও ছোলার ডাল, ওহো, দুরকম কেন মামনি?
হ্যাঁ, এটা তোমার বরের,
হ্যাঁ
এটা বরের আর তোমার শ্বশুরের, আর এটা তোমার ঝুলনের নমিতার।
আচ্ছা, মাসি মানে এমনি ছোলার ডাল দিয়ে আলু দিয়ে, যেটা ভালো লাগে আমরা পছন্দ করি এরকম খাবার।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এখানে যেন কাটাকাটি করে রেখেছেন মামনি।
হুম হুম, বাজার।
বাপি গেছে বাজারে। আমার বর এখানে এখন ওষুধ খাচ্ছে। কফটা
দু ফোঁটা পোলিও খাবে?
পোলিও
খাবে? তোমার দরকার খুব
না তুই পাঁচে কথাবার্তা খালি সমানে। পোলিও আমার দরকার, তোমার দরকার?
পোলিও দরকার ওটার।
আমি জানতাম এবারে ওকে বলবে যে ওর দরকার।
ওই যে খাট থেকে নামতেই পারে না পোলিওটা,
এই ব্লগটাতে আমি যা বাজে বাজে কমেন্ট করবো না এই আজকে,
এখানে পুরো গর্ত করে করে দিবি। বাজে বাজে কি বলবি
পোলিও রুগী
দেখছো?
খাট থেকে নামিয়ে দেবে, এক পেট খাই দেবে, আর খাটে উঠে।
তুই কি সব ঘরের খাটগুলোতে একবার করে শুয়ে শুয়ে বেড়াচ্ছিস, এবার ওই খাট, এবার এই খাট।
ওই খাটে।
তো হজম হয় কি করে বলতো?
আবার
তারপর তোমার রেস্টুরেন্টে খেতে যাবো,
তুমি আমার দিকে ক্যামেরাটাকে করে রাখো,
তোর মুখটা খুব সুন্দর উঠছে, তোর মুখটা খুব সুন্দর উঠছে।
তোমার ক্যামেরাটা। হ্যাঁ, মুখটা সুন্দর উঠছে না?
হ্যাঁ খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, চালাকিটা বুঝতে পেরেছি আমি তোমার।
তারপর রেস্টুরেন্টে খেতে যাবো। অত হজম ক্ষমতা না, খাটে কথা বলছে।
তোরটা ভাব, তুই নিজেরটা
সেরকম ফ্যাক্টরি চালাচ্ছিস তুই একটা রাইস মিল।
নিজেরটা ভাব, খাবারই হজম হচ্ছে না তোর।
ওদের রাইস মিল চালাচ্ছে, পছন্দ হচ্ছে না, হজম তো দূরের কথা, পছন্দই হচ্ছে না ওর খাবার।
বাপরে,
এখানে গাজর আর বিটটাকে উনি কেটে দিয়েছে, কুকুর জন্য একটু সেদ্ধ করতে বসাই। দাঁড়াও, এটা কি ধোয়া আছে মামনি?
অবশ্য দিয়ে দিয়েছি।
ও দাঁড়াও, একটু জল পড়ে আছে, জলটাকে চেঞ্জ করে দিই, কারণ কুহুর জন্য করা তো একটুখানি সেই মানে পিটপিটে করে করা অভ্যেস হয়ে গেছে, এটা পিটপিটিনি ভাবটা। যদিও বা পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা পিটপিটিনি হলো ম্যানিয়া হলো, আমি মনে করি ভালো বাবা, একদিকে ভালো। ঠিক গাজরটাও মানে টাটকা ছিল, আর বিটটাও এনে রাখা হয়েছে, বিটটাও অনেকদিন ধরেই খাওয়া হয়নি। জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিই, ওটাতে দেবো, তার সাথে করে রাখি, নাহলে এখন ফুটবে না। হোক এটা সেদ্ধ, আপন মানে হয়ে যাক। আমাদের ওই ডালটাও হয়ে গেছে, দেখো ডালটা বেশ ভালো লাগে, আলু দিয়ে ছোলার ডালটা, মানে আলুটা একটু বেশি থাকবে, ছোলার ডালটা কম থাকবে। এটা আমার আবার বর খায় না, এটা আবার ডিম দিয়ে আমার বর খায়। এইদিকে ভাত হয়ে গেছে, ভাত নামানো হয়ে সকাল সকাল সব চেপে গেছে। বাপির বাজার হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, কাট দিব মাত্র।
অনেক অনেক খাবার এনেছে। আর ডিমার মান এদিকে এনেছে রুটি, মাছটাকে রাখি, মাছ বা মাংস কিছু একটা আছে, দেখতে হবে কি আছে না আছে।
এটা কি হয়? সবগুলো তোমার নেই।
না।
নিউট্রেলা সয়াবিন রুটি,
ও কাকুলি, এই মিষ্টি প্যাকেট দেখা বাবা কি ভিড়, ফেসে গেলাম আমি।
কেন?
আজকে অক্ষয় দিতে না।
অক্ষয় তৃতীয়া, হ্যাঁ মিষ্টি এনেছে একটা পাউরুটি।
ও হো, আপনি
এই পাউরুটিগুলো খুব ভালো হয়, খুবই ভালো হয় পাউরুটিগুলো। পাউরুটি এনেছে, আপেল,
ডিমটা আমার একবারে দেবে ভেজে আমাকে।
এখানে কলা। আজকে রুটি খাওয়া হোক, কালকে পাউরুটি, কলা, ডিম সেদ্ধ এগুলো খাওয়া হবে। তারপর এখানে এনেছে, দেখতে হবে কি আছে। এটা পটল মনে হচ্ছে নাকি, না লাল আলু, কি এটা?
শশা।
ও শসা, আচ্ছা। এখানে আছে কুমড়ো, কুমড়ো আছে, হ্যাঁ হ্যাঁ।
হুম পেঁপে
পেঁপে।
এইখানে আছে পেঁপে,
ছিল না, ভালোই করেছে, বুদ্ধি করে এনেছে এটা।
আর এনেছে আরো কুমড়ো, আরো কুমড়ো, আরো কুমড়ো, আর এনেছে দুটো গন্ধরাজ লেবু। এই হলো আজকের বাজার। এইখানে এনেছে চিংড়ি মাছ।
তাহলে এক মিনিট ভাজা।
চিংড়ি মাছ বেশ, এই চিংড়ি মাছগুলো খেতে ভালোই লাগে। আজকে বাপি কিছু একটা রেসিপি করবে, দেখা যাক কি করা যেতে পারে, যার জন্য চিংড়ি মাছ এনেছে।
কি বলতে ভুলে গেলাম না।
এটা হলো আমার বরের জলখাবার, আলু ভাজা, ডিম ভাজা আর রুটি। পাখাটা অফ করবো বাবান? এখানে বাপি আবার সবার জন্য একেবারে রুটি এনেছে, একদম ভরা, একদম এত রুটি বাপ।
দমটা আর রুটি দিচ্ছে।
দুটো রুটি বাকি আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, সরিয়ে দিচ্ছি। রুটি একদম গরম গরম রুটি, একদম গরম গরম রুটি।
কয়টা রুটি দিয়েছে মা?
অনেক সমস্ত ঢালি একেবারে, সবাই তো অ্যাকচুয়ালি খেতে বসে 15টা নাকি রুটি আছে।
আরে দাও দাও দাও, টাইম।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, যে খাটতে খাটতে সময় চলেছে। আমরা এই খেতে বসছি তরকারি ছোলা দিয়ে, মানে ছোলার একটা তরকারি আর রুটি।
না
মামুনি এখানে গরম গরম ডিম ভাজা, ডাবল ডিমের অমলেট করে দিয়েছে আমাদেরকে।
বাবারি।
Thank you মামুনি। আহা,
বাবারে, আহা,
একদম জমে ক্ষীর খাবারটা।
হুম,
আমাদের খাবারটা তো হলো, মামনির খাবারটা হচ্ছে লেটেস্ট। রুটির একবার দেখি, বিচ্ছিরি মতো রুটিটাকে এরকম কেন মামনি? এত কিছু রয়েছে খাবার,
এটাই আমার সুবিধা। আরে এটাই তো আমার সুবিধা।
চা, রুটি, ঘরে আলু ভাজা অনেকটা রয়েছে, তরকারি রয়েছে, রুটি আনা হলো।
হ্যাঁ, এটাই তো আমার দাঁতের পক্ষে সুবিধা।
ভালো লাগে আদৌ?
ভালো লাগে না মানে পেটটা ভরানো নিয়ে আর কি কাজ।
খাওয়া দাওয়া হলো, এবারে এই এঁঠো কাটাগুলোকে নামিয়ে দিই। এখন তো পিঙ্কি দিয়ে আসেনি, আসুক তারপর। আমাদের বাসন কোসনটা খুব বেশি হয়। মানা এটা খেলো না তরকারি, এঁঠোগুলো ভাল লাগে নাকি মানা তরকারি?
কি গো?
এখন বাসন টাসন ধোয়া হোক। নিচে এলাম তো বললাম যে একবার বাগানটা ঘুরি, ওকেও ঘুরাই। ছাদে তো গেছি, ও তো আমার ল্যাদ লাগছে, ভালো লাগছে না, মুখ চোখ কেমন করে ঘুরছে। আরে ওয়েদারটা কিন্তু খুব ভালো আছে। এইগুলো সমস্ত লঙ্কা গাছ ভেতরে ভেতরে আছে, ভেতরে জঙ্গল হয়ে গেছে। এই তো লঙ্কা গাছ, এই তো লঙ্কা গাছ এগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি না, মামুনি সরিয়ে সরিয়ে দেখায়। কত পুঁই শাক হয়েছে দেখ, কত পুঁই শাক দেখ।
নিয়ে চলো পুঁই মেচুরি খাবো,
তুই খাস, আমরা যখন মাছের মাথা না পুঁই শাক এখান থেকেই কেটে নিই, দারুণ লাগে না?
ভালো লাগে পুঁই মাছের মাথা দিয়ে পুঁই শাক।
হ্যাঁ, মাছের মাথাটা দিয়ে খুব ভালো লাগে, আমি তো খুব পছন্দ করি। এদিকে টমেটো হয়েছিল, টমেটোগুলো এই বড় বড় টমেটো ছিল, এত বড় টমেটো হয়েছিল, তবে একটা দুটো ঝুলছে।
ওই ঝুলছে, ও এই তো কাঁচা।
এখন তো তোলা হয়ে গেছে, কাঁচা লাল লাল হয়েছিল পুরো টমেটোগুলো। এখানেও আছে দেখ লঙ্কাটা, দুটো আপাতত তুলে নিয়েছে মামনি, দেখতে পাচ্ছিস?
হ্যাঁ
অনেকগুলো আছে।
এইখানটাতে হয়েছে একটা।
হ্যাঁ অনেকগুলো হয়েছে। ওই দিকেটা তো আরো। এটা কি এটা জবা গাছ না?
হ্যাঁ এটা জবা গাছ।
বাবারি এত বড় জবা গাছ আছে দেখিনি
এই পাতাটা নিয়ে মাখতে পারো তো চুলে?
কেন চুলে?
হ্যাঁ
কখন কি করবো।
পাতা বেটে তেল।
এইদিকে অনেক কটা লঙ্কা হয়েছে, ওই দিকগুলো মামনি বেশ খুঁজে খুঁজে বার করে। দেখ এখানে দেখ লঙ্কাগুলো দেখ, কত লঙ্কা
হ্যাঁ
দেখতে পাচ্ছি।
বাবাটা আমি এটাকে সাপ ভেবেছিলাম।
কোনটা ওটা? কি অবস্থা, কত ফুল এসছে, প্রচুর লঙ্কা আছে, প্রচুর প্রচুর লঙ্কায় লঙ্কা ভর্তি, প্রচুর লঙ্কা। মামনি বলছে লঙ্কা গাছটা দেখেছি? হ্যাঁ দেখেছি। কি বলছো?
লঙ্কার ভেতরে ভেতরে লঙ্কা ধরেছে।
হ্যাঁ প্রচুর। এখানে কুমড়ো গাছটা বেশ বাড়ছে ছাদে। হ্যাঁ দেখছি তো, ওটা তোলা আছে। কুমড়ো যদি ফল যদি নাও হয় ফুলগুলো তো হবে। কুমড়ো ফুলে বড়া ভাজা খুব ভালো লাগে খেতে। মাসি এখানে খাচ্ছে এখন চা, মুড়ি রুটি সঙ্গে আসছে মামনি মাসি, চিৎকার আবার।
একটু পরেই আসছে মাসির সঙ্গে।
রেডি হলাম, রেডি হয়ে যাচ্ছে এখন কুহুকে আনতে। অলরেডি সময় হয়ে গেছে, এমনি বসে বসে শুয়ে শুয়ে দিনগুলো কেটে যাচ্ছে। ঘরে কেউ একজন এলে কি মানে সময় কাটছে, গল্প টল্প করে, বাপের ওইদিকে রান্নায় মন দিয়েছি, youtube দেখে রান্না করছে, কি আলাদা করে আর রান্না করবো, ওই জন্য একসঙ্গে হয়ে যাচ্ছে এখন আর কি। একটুখানি লেজিভাবেই কটা দিন চলছে, তারপরে আবার ও চলে টলে গেলে আবার রেগুলার লাইফে আবার ফিরতে হবে।
দুজন আমি জীবনে অনেক সফর করেছি।
আচ্ছা, আর কি আছে বলুন?
আর কিছু না, আর এই দুটো,
ওইটা দিলাম।
কোন দুটো?
ওই যে বললাম না ইয়েলোটা, এইটা না গো, এখান থেকে ইয়েলো দুটো,
এটা আর এটা।
দুটো ইয়েলো দিয়ে দাও তাহলে হয়ে যাবে না?
হুম,
একই কালার দিয়ে।
আর বলুন।
আর কিছু না। ঘরে এসে এখন এই যে মহারানী এগুলো নিয়ে একটা ড্রয়িং খাতা এনে দিয়েছিলাম, সেটা নিয়ে আবার সব খাতাগুলোকে নষ্ট করে দিও না মাম্মা, তাহলে আঁকবে কিসে? সব পেজগুলোকে নষ্ট করে দিও না, রেখে রেখে করো, ঠিক আছে?
সয়াবিন,
বাপি করছে এখানে একটা সয়াবিন চিলি, কালারটা একটু অন্যরকম আসছে কিন্তু অরিজিনালি বেশ কালারটা ভালো লাগছে, কিন্তু ক্যামেরাতে একটু হালকা আসছে। সয়াবিন চিলি করেছে। এখানে হচ্ছে চিংড়ি মাছের কি হবে গো?
চিংড়ি মাছের ভাপা আর চিংড়ি মাছের একটু মাখা মাখা মশলা দিয়ে
চিংড়ি মাছের ভাপা, হ্যাঁ ওইটাই ভালো হবে, এটা দিয়ে ভাপা আর মাছ সয়াবিন ওখানে।
সোয়াবিনের মন খারাপ এটা।
কারণ এখানে পটল কেটে রেখেছে মামুনি, কি করবে মামুনি জানে।
ভাজা,
ভাজা, এখানে লাউ কাটা, লাউটা লাউ শুক্তো, আচ্ছা আচ্ছা, এখানে করলা কাটা আছে, করলা আলু ভাজা হবে, আর এটা লাউটা কাটছে আবার তো এইটা এখন।
লাউ শুক্তো, ওদিকে করলা আলু ভাজা। এটা মাসি নিয়ে এসছে লাউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন বাজছে ঘড়ি কাটায় 1:30। কুকুকে খাইয়ে দিয়েছি, মাসি এখানে মুখটা ধোয়াচ্ছে, দূর থেকে টিভিটা দেখ। আর একজন এখানে শুয়ে আছে তো আছেই, মানে পিঠে, হ্যাঁ রে পিঠস্থান তো একদম হয়ে গেছে, আমি ওকে বসতে দেখতেই পাচ্ছি না, ওটা ব্লগে আছে, শুধু আমি শুয়েই দেখে নিলাম ওকে আমি।
অনেকদিন অনেক বছর পর এরকম ব্লগ পেলে, সারাদিন শুয়ে।
শুয়ে শুধু শুয়ে। এক তোকে একে উঠাতে উঠাতে অস্থির, তুই সরাতে সরাতে অস্থির। চল ওইদিকে পিছনে যা, পিছন থেকে দেখবি টিভিটা অফ করে দেবো। চলো দেখি কি রান্না হয়েছে।
আমাকে দেখাচ্ছে
মামুনি বলছে আমাকে দেখাস না, তোমাকে সবাই খুব ভালোবাসে মামুনি।
আমি খুব বাজে, আমি খুব বাজে আছি।
আরে পোশাকে কি হয়েছে, তোমাকে সবাই খুব ভালোবাসে, সত্যি বলছি, কমেন্টগুলো দেখবে, তোমাকে সবাই খুব ভালোবাসে।
Thank you, thank you, thank you. দেখো
হ্যাঁ কি কি হয়েছে বল। এখানে হয়েছে ডাল গরম গরম,
রসুন ফোড়ন দিয়ে লাউ শুক্তো,
রসুন ফোড়ন দিয়ে ডাল হয়েছে, লাউ দিয়ে, লাউ শুক্তো জানি না কি বলছে মামুনি, এটা হচ্ছে আপাতত যেটাই হচ্ছে।
লাউ শুক্তো। হ্যাঁ, এটার উপরে পাঁচ ফোড়ন ভেজে রেখেছি, গুঁড়ো করে দেবো।
আচ্ছা ঠিক আছে।
আর এটা হলো তোমার জন্য চিংড়ি মাছ ভাপা।
ও আচ্ছা, এটা আমার বাপি করে দিয়েছে চিংড়ি মাছ ভাপা, যেহেতু আমি ওই মশলা মাখা খাবো না বলে ভাপা করে দিয়েছে আমার জন্য।
হ্যাঁ, হুম,
এখানে সমস্ত ভাজা ভাজি হয়েছে, পটল ভাজা, আলু ভাজা, আলু আর করলা ভাজা, প্রথম পাতে ভাজা ভাজা হয়েছে।
আলু করলা।
এখানে সয়াবিন চিলি, এটাও বাপি রান্না করেছে। আজ মোস্টলি সব বাপিই করেছে না?
হ্যাঁ, সেটা তো আছেই জানোই।
হ্যাঁ, আমের চাটনি তো থাকবেই, আমের চাটনি এটা এটা থাকলে মানে ভাতটা আমার পেরিয়ে যায়।
এটা কালকে যদি বা চাটনিটা
হ্যাঁ চাটনি কি আর রোজ রোজ হয়, একবারই। তারপরে হয়েছে এখানে চিংড়ি মাছের আলু দিয়ে একটা মাখো মাখো একটা তরকারি, এটা বাপি মাসি, হ্যাঁ মাসি ওরা এটা নেবে।
বাপির প্রিয় পছন্দ।
এই হলো আজকের মেনু।